রেসলিং দুনিয়ার একজন জনপ্রিয় মুখ হলেন Cody Rhodes. তার পুরো নাম হলো কোডি গ্যারেট র্যালেন্স রোডস। তার জন্ম তিরিশে জুন উনিশশো পঁচাশি সালে। তিনি একজন আমেরিকান পেশাদার রেসলার এবং অভিনেতা। তিনি বর্তমানে ডাব্লিউডাব্লিউইতে স্বাক্ষর করেছেন, যেখানে তিনি ব্র্যান্ডে পারফর্ম করেন। তার প্রথম রাজত্বে বর্তমান undisputed W W Universal Championship, W W Championship এবং ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপ উভয়ই হিসেবে স্বীকৃত। তিনি দুই হাজার উনিশ সালে দুই হাজার বাইশ সাল পর্যন্ত অল এলিট রেসলিং এইডাব্লিউ এর সাথে সময়ের জন্য পরিচিত, যেখানে তিনি একজন এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং উদ্বোধনী এবং রেকর্ড টাই তিনবার এইডাব্লিউ টিএনটি চ্যাম্পিয়ন হয়েছিলেন। রেসলমেনিয়া আটত্রিশে সেথ রোলিন্সকে পরাজিত করেন তিনি ডাব্লিউডাব্লিউইতে ফিরে আসেন। দুই হাজার তেইশ সালে Cody Rhodes পুরুষদের রয়্যাল রাম্বল ম্যাচটি জিতেছিল, যার কারণে তিনি রেসলমেনিয়া উনচল্লিশে একটি আনডিসপিউটেড ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের ম্যাচ পেয়েছিলেন, কিন্তু তিনি রেসলমেনিয়া উনচল্লিশে রোমান রেইন্সের বিরুদ্ধে আনডিসপিউটেড ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপ ম্যাচটি হেরে যান। পরে তিনি জে উসোর সাথে undisputed W W tag team championship জিতেছিলেন। তিনি দুই হাজার চব্বিশ সালে পুরুষদের রয়্যাল রাম্বল ম্যাচ জিতেছিলেন, যার ফলে তিনি রেসলমেনিয়া এক্সেল এ একটি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচ জিতেছেন। তিনি ডাব্লিউডাব্লিউই ইতিহাসের চতুর্থ কুস্তিগীর যিনি back to back Royal Rumble match জিতেছেন। তিনি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ পুরুষদের রয়্যাল রাম্বল উভয়ই ম্যাচ জিতেছেন। ইভেন্টে পিছিয়ে পরপর বিজয় অর্জনকারী চতুর্থ কুস্তিগীর এবং উনিশশো সাতানব্বই থেকে উনিশশো অষ্টানব্বই সালে স্টোন কোল্ড স্টিভ অস্টিনের পর প্রথম তিনি। রাসেলমেনিয়া এক্সেলে কোডি ডাব্লিউডাব্লিউইতে তার প্রথম ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছেন। রোমান রেইন্স ডাব্লিউডাব্লিউই এর ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের এক থেকে তিনশো ষোলো দিনের রাজত্বের সমাপ্তি ঘটিয়েছিলেন। এ প্রক্রিয়ায় তিনি ডাব্লিউডাব্লিউই ট্রিপল ক্রাউন বিজয়ী হয়েছেন। রাসেলমেনিয়া এক্সেলে কোডি ডাব্লিউডাব্লিউইতে তার প্রথম ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছেন। রোমান রেইন্সের ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের এক থেকে তিনশো তেরো ষোলো দিনের রেসলমেনিয়া এক্সেলের কোডি ডাব্লিউডাব্লিউইতে তার প্রথম ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছেন। রোমান রেইন্সের ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের এক হাজার তিনশো ষোলো দিনের রাজস্বের সমাপ্তি ঘটিয়েছেন। এই প্রক্রিয়ায় তিনি ডাব্লিউডাব্লিউই এর ট্রিপল ক্রাউন বিজয়ী হয়েছেন।
এছাড়াও কোডির ব্যক্তিগত জীবন নিয়ে বলতে গেলে সেপ্টেম্বর দুই হাজার তেরো সালে রোডস সহ পেশাদার কুস্তিগীর ব্র্যান্ডি রিডকে বিয়ে করেন। দম্পতির বর্তমানে একটি সন্তান রয়েছে। তো বন্ধুরা, এই ছিল কোডি রোডসের কিছু তথ্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।